আজ আমি আপনাদের দারুণ মজাদার একটা recipe শেয়ার করব। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু ভীষণ মজার হয় আর খুবই অল্প উপকরণে ঝটপট এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি recipe নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই recipe টা ভীষণ ভালো লাগবে। তবে চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব চার টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে কিন্তু দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট। ইস্টটা দেওয়ার পর একটা কাঁটা চামচ দিয়ে মিশ্রণটাকে আমি ভালো মতন ফেটিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত চিনি আর ইস্টটা গলে না যাচ্ছে। তো আমি এভাবেই কিন্তু কাঁটা চামচের সাহায্যে ভালো মতন মিক্স করে নিচ্ছি। যেহেতু ডিমের পরিমাণটা কম, সেজন্য কিন্তু হ্যান্ড which দিয়ে মিক্স করলে আপনার হবে না, সেজন্য আমি কাঁটা চামচ দিয়ে কিন্তু বেশ কিছু সময় এভাবেই ফেটিয়ে নিয়েছি। আর দেখুন ডিমের কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর একদম মিশে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি আমি এক কাপ আটা। আমি আটা দিয়ে কাজটা করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তো এই নাস্তাটা আটা ময়দা যার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। তো আমি একটু কাঁটা চামচ দিয়ে এটাকে ভালো মতন মিক্স করে নিচ্ছি। তো একটু সময় নিয়ে ভালো মতন মিক্স করে নেবেন। এই দেখুন আমি কাঁটা চামচ দিয়ে মিক্স করে নিলাম। তো কাঁটা চামচ এখন আমি এক সাইড করে এটা রেখে দেবো, কারণ হাতের সাহায্যে এটা ভালো মতন মিক্স করে নিতে হবে। তো আমি বেশ কিছু সময় হাতের সাহায্যেও কিন্তু এভাবেই মিক্স করে নিচ্ছি। এই দেখুন, তারপর কিন্তু আমরা পানি অ্যাড করব। হালকা কুসুম গরম পানি এর মধ্যে কিন্তু অ্যাড করতে হবে। তো ডিমের পরিমাণটা দেখে তারপরে কিন্তু আপনারা পানিও অ্যাড করবেন। আগে যদি পানিটা বেশি দিয়ে ফেলেন তাহলে কিন্তু ডোটা লিকুইডই হয়ে যাবে। তো সেজন্য অল্প অল্প করে বুঝে তারপরে কিন্তু পানিটা দিতে হবে। তো ডোটা কিন্তু একদম সফটও না, আবার একদম শক্তও না, মিডিয়াম সাইজের একটা ডো কিন্তু আপনারা তৈরি করে নেবেন। এতে কিন্তু আপনাদের ডোটা একদম পারফেক্ট হবে। তো আমার ডোটা কিন্তু একটু শক্ত টাইপের হয়ে গিয়েছিল। তো এই নাস্তাটা তৈরি করতে কিন্তু শক্ত টাইপের ডো হলে হবে না, একটু নরম টাইপের ডো তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু এই নাস্তাটা ফুলে আরও ডাবল হয়ে যাবে। তো আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আপনার হাতে সময় যদি কম থাকে পনেরো থেকে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিতে পারেন। তো দেখুন ডোটা কিন্তু ডাবল হয়ে গেছে ফুলে। যদি এটা আপনারা আরেকটু নরম করে করতেন তাহলে কিন্তু এই ডোটা আরেকটু ফুলে যেত। তো আমার এখানে আমি ডোটা যেহেতু শক্ত করে করেছিলাম সেজন্য কিন্তু ডোটা কম ফুলেছে। তো আমি এটাকে কিন্তু হাতের সাহায্যে ভালো মতন আবারও মথে নিচ্ছি।
এই দেখুন আমার ডোটা কিন্তু মথে নেওয়া হয়ে গেছে। এখন সম্পূর্ণ ডোটা আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। এই দেখুন বোর্ডের মধ্যে একটু লম্বা আকৃতির করে দিয়ে নিচ্ছি যাতে আমার এই নাস্তার শেপটা দিতে একটু সুবিধা হয় সেজন্য। এই দেখুন তো লম্বা আকৃতি করে দিয়ে নিলাম। একটা ছুরির সাহায্যে আমি নাস্তাগুলোকে আমার পছন্দ মতন শেপ করে দিয়ে নিব। তো আমি সেজন্য টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো আমার একটা ডো থেকে কিন্তু চারটার মতো নাস্তা হয়েছে। আর আপনারা যদি কম বেশি করে তৈরি করে নেন তাহলে একটু আটার পরিমাণ একটু বাড়িয়ে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর পরিমাণ যা আছে একটু ডাবল করে দিয়ে নেবেন, তাহলেই কিন্তু এই নাস্তাগুলো অনেকগুলো করে তৈরি করে নিতে পারবেন। তো আমি একটা লিচে নিয়ে নিয়েছি, নেওয়ার পর কিন্তু হাতের সাহায্যে আবারও এভাবে মথে নিচ্ছি। অবশ্যই একটু এভাবে ভালো মতন মথে নিতে হবে, তারপরে কিন্তু এভাবে পেঁচিয়ে একটা গোল আকৃতির দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই রুটিটার ভিতরে অনেকগুলো লেয়ার যুক্ত হবে। তো এইভাবে আমি একটু মথে নিয়ে তারপরে কিন্তু গোল আকৃতির করে দিয়ে নিলাম। তো সেম প্রসেসে সবগুলো কিন্তু আমি করে নিয়েছি। এখন হাতের সাহায্যেই কিন্তু এটাকে একটু চ্যাপটা করে দিচ্ছি, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো আমি হাতের সাহায্যে করেছি, আপনারা চাইলে কিন্তু বেলনির সাহায্যেও করে নিতে পারেন। তো অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু পরিমাণ তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি। তো একে একে নাস্তাগুলো কিন্তু আমি দিয়ে দিব। এই দেখুন একে একে কিন্তু আমি নাস্তা তিনটা দিয়ে দিলাম। আপনারা বড় কড়াই নিলে কিন্তু আরও বেশি করে ভাজতে পারবেন। তো আমি ছোট কড়াই যেহেতু নিয়েছি, তো আমার তিনটার মতন করে আমি ভেজে নিচ্ছি। তো এভাবেই কিন্তু তেলটা উপর দিয়ে এভাবে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু উপরেও সুন্দর একটা কালার আসবে আর খুব সুন্দরভাবে কিন্তু ফুলে যাবে। এই দেখুন তো আমি সবগুলো নাস্তার মধ্যেই কিন্তু এভাবে তেল ছিটিয়ে দিচ্ছি, এতে দেখতে ভীষণ সুন্দর লাগবে। এক সাইড যখন একটু সুন্দর কালার আসবে তখনই কিন্তু আমি এই নাস্তাগুলোকে উল্টে দেব। আর দেখুন কতটা ফুলে গেছে। তো আমি কিন্তু সেম প্রসেসে তিনোটা নাস্তাই উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই দেখুন সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে, আর রুটিটা ফুলে কতটা সুন্দর হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এর চেয়ে বেশি কালার করে কিন্তু আর আমি ভাজবো না। এখন উল্টে পাল্টে এটাকে আমি একটু ব্রাউনিশ কালার করে কিন্তু ভেজে নিয়েছি। তো একটা ছাঁকনির সাহায্যে কিন্তু আমি এক এক করে নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর লাগছে সেটা কিন্তু আপনারা একটু দেখেই বুঝতে পারছেন। তো এক একে কিন্তু সবগুলো নাস্তাই আমি উঠিয়ে নিলাম। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো একটা প্লেটের মধ্যে সবগুলো নাস্তা কিন্তু আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয় আর খুবই লোভনীয় হয় এই নাস্তাগুলো। দেখুন কতটা সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে এই নাস্তাগুলো। তো একটা নাস্তা আমি আপনাদের ভেঙে ভিতরটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ভিতর ভিতরটা কতটা ফ্লাফি হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এরকম একটা নাস্তা যদি সকালে হয় তাহলে কিন্তু মন্দ হয় না, বাচ্চারা বড়রা কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই শখ করে খাবে।
তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।